পড়তে কাদার প্রলেপ মাখি, মায়ের মুখে বাংলা ভাষা শিখি। প্রাণে আমার বাংলা বাউল গান, রক্তে আমার বাংলা ভাষার টান। এই ভাষাকেই হৃদয় পাকে বেঁধে এগিয়ে গেছি তীক্ষ্ণ পদক্ষেপে। আজকে দেখি বাংলা ভাষা হায়, বাঙালিরাই বলতে লজ্জা পায়। ভিন ভাষাতে মিশিয়ে নিয়ে তাকে অবহেলায় বিলোয় নিজের মাকে। মায়ের ছেলে এমনও কি হয়, গোপন করে মায়ের পরিচয়? ভুলতে আমি চাই না আমার মাকে, ছোট্ট থেকে মা ডেকেছি যাকে। বাংলা ভাষা কণ্ঠে বেঁধে তাই বারে বারে এই বাংলায় জন্ম নিতে চাই।
প্র্যাকটিকাম এবং অ্যাসাইনমেন্ট লিখতে লিখতে নানা বই ঘাটাঘাটি করতে গিয়েই হঠাৎ একটি বইয়ের কিছু পংক্তি খুব মনোপুত হয়ে গেল। Language is the hallmark of a person and his or her community. আরও কয়েকটি পাতা উল্টানোর পর আরেকটি লাইনে চোখ আটকে গেল। Culture is not fully understood without language. Language cannot be fully explored without the knowledge of culture. সামনে যে ভাষা দিবস সেটা মাথায় ছিল, যদিও লাইনগুলি ইংরেজিতে, তাও লেখা তবুও মনে হলো ভাষার গুরুত্ব এবং বিশেষ করে মাতৃভাষার গুরুত্ব বোঝানোর জন্য আমিও পেয়ে গেছি কিছু যথার্থ পংক্তি। সত্যিই তো, বাংলা শুধু ভাষা না, আমাদের সংস্কৃতিও বটে, আমাদের পরিচয়ও বটে। বাংলা ভাষা আমাদের রক্তে, আমাদের শিরায় শিরায়, এই ভাষাই আমাদের অহংকার। মনে রাখতে হবে আজকের এই শহীদ দিবস কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, অর্থাৎ ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে, যেটি ইউনাইটেড নেশনসের দ্বারা পরিরক্ষিত। এই যে একটি ভাষার মূল্য আরেকটি ভাষা ব্যবহার করে বোঝালাম, একসাথে নানা ভাষার চর্চা, এই মাল্টিলিঙ্গুয়ালিজমকেই ইউনাইটেড নেশনস উৎসাহিত করে, যেটা একটু আগে SS ম্যাডামও আমাদেরকে বললেন। United Nations Educational, Scientific and Cultural Organization অর্থাৎ ইউনেস্কোর অনুমান অনুযায়ী পৃথিবীতে ৮,৩২৪টি ভাষার আবির্ভাব ঘটে থাকলেও শুধুমাত্র ৭,০০০টি এখনো পর্যন্ত ব্যবহৃত। প্রত্যেক 2 সপ্তাহে একটি করে ভাষার বিলুপ্তি ঘটে। ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে এর উদ্দেশ্য আমাদের কাছে অবশ্যই বাংলা ভাষাকে রক্ষা ও সম্মান করা। তবে ইউনেস্কোর বক্তব্য আন্তর্জাতিকভাবে মাল্টিলিঙ্গুয়ালিজমকে তুলে ধরাও আমাদের কর্তব্য, যাতে বাংলা ভাষা সমেত সব ভাষাই হারিয়ে না যায়। নিজের ভাষাকে অবজ্ঞা করা এবং অন্যের ভাষাকে তুচ্ছ করা সমান অপরাধ। একইভাবে একটি ভাষার প্রত্যেকটি ডায়ালেক্ট বা উপভাষাকেও যোগ্য মর্যাদা দেওয়াটা খুব প্রয়োজন।
এ বাবা, ভাষা বটে, বলবো নাই, এত হাসি তোদের কেনে পাচ্ছে? হামারা না হয় গাইয়া বটে, পায়ে নাই হাওয়াই চটি, গতর খাটাই বেলাটো যাই, তা বলে কি হামাদের ভাষায় কথা বলার অধিকার লাই? শুধুই তোদের হাসি টোপায় নাকি আছিস কোনো সমস্যায়? এ বাবা, ভাষা বটে, বলবো নাই, পড়াশোনা কম কইছি, টাকা পয়সার অভাব দমে, তাই বলে কি হামার বাবু নিজের কথা বিকাবো কমে? দমে দামি হামাদের ভাষা সবাই নাই বলতে পারে, তোদের মতো লোকেরা বাবু মুখে লয় পেটে হাসে মরে, মুখে হাসতে।